গরম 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 বললে তো আর চলবে না, গরমকালে পেট কথা শুনবে না। হ্যালো আমার প্যারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালো আছো। অপর্ণা চলে এসেছে নতুন একটা রেসিপি বা ভিডিও নিয়ে, ঠিক আছে? অপর্ণা চ্যানেলে সবাইকে স্বাগত। তো এখানে হাঁসের ডিম নিয়ে নিয়েছি, হাঁসের ডিম দিয়ে সজন ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা রেসিপি তৈরি করব। তো একটু তোমরা মানিয়ে গুছিয়ে দেখে নিও, যেহেতু আমি এখানে থাকি, আমি অন্য জায়গায় থাকি, তো সেখানের ভাষা বলতে বলতে আমার একটা হ্যাবিট হয়ে গেছে বললেই চলে, বাণী হয়ে গেছে, আদত হয়ে গেছে। তো সেই জন্য আমি নিজেকে নিজে বাঙালি বলে ভুলেই যাই এক একবার করে। তো সেই জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এটা সজনে ডাঁটা হবে, তো আমি সজন সজন বলে ফেলি, তো এখানের ভাষাটা ইউজ করে ফেলি আমি। তো এখনও পর্যন্ত আমার সজনটাই মুখে বেরিয়ে আসছে, তো অনেক কষ্ট করে ভয়েস দিচ্ছি আমি, ঠিক আছে? তো সজনে ডাঁটা দিয়ে আমি হাঁসের ডিমের রেসিপি কিভাবে তৈরি করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর এটা খাওয়ার পরেই মানে ভয়েস দিচ্ছি, অসাধারণ টেস্ট হয়েছিল, অসাধারণ ব্যাপক টেস্ট হয়েছিল। তো এইভাবে একবার তোমরাও আমার রেসিপিটা বানিয়ে দেখতে পারো। তো চলো, আমি কাউকে শেখাচ্ছি না, আমি যেভাবে রেসিপি তৈরি করেছি, যেভাবে বানিয়ে খাই, তো আমার বাড়ির সবাই প্রশংসা করে, সেই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো যেহেতু আমার চ্যানেল, তো দেখতে থাকো। এখানে ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি। তো একটা ডিম একদমই বরবাদ হয়ে গেছে, তো সেটা ফেলে দিয়েছি। তো একই সঙ্গে সেদ্ধ করলে যদি একটা ডিম বরবাদ হয় তো সবগুলোই গন্ধ ছেড়ে যায়। তো ভালো করে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, অতগুলো ডিম তো আর ফেলে দিলে হবে না। এখানে ডিম অনেক দাম, সব কিছুরই দাম অনেক। তো কী কী মশলা নিয়ে নিয়েছি দেখো, এখানে আদা, রসুন আর গোলমরিচ আর দু চারটা লবঙ্গের দানা আর পেঁয়াজ, টমাটোর আর সজন ডাঁটা তো সেদ্ধ করে নিয়েছি, দেখেই নিয়েছো। সজন ডাঁটার জল কিন্তু ফেলাই না আমি, সজন ডাঁটাকে এমনই সেদ্ধ করেছি যে ওর সঙ্গেই জলটা শুকিয়ে গেছে। তো স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, তবেই বুঝতে পারবে। আর তো এখানে ফোড়নের মধ্যে তেজপাতা আর হচ্ছে জিরে দিয়ে দেবো। তো আরও কী কী সব মশলা ইউজ করি ভিডিওটা কিন্তু স্কিপ করলে একদম বুঝতে পারবে না। আর হাঁসের ডিম, হাঁসের ডিম তো অনেকে খেতে পছন্দ করো না, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখতে পারো, ঠিক আছে? তোমাদের ভালো লাগবে। তো দেখো এখানে পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। তো পরপর দেখো।
মনটা কিছু তোমায় বলতে চাই, দেশ আমার ভাবনাগুলো তোমায় ছুঁতে চাই।
মাটাল মনটা কিছু তোমায় বলতে চায়, বেশ আমার ভাবনাগুলো তোমায় ছুঁতে চায়। আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়। না লেখা চিঠিগুলো মন পাহারায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি। কতদিন ভেবেছি শুধু দেখব যে তোমায়, ক্লান্ত তুমি ছিলে আমার কল্পনায়, সে ছবি উঠল ভেসে চোখেরই পাতায়। আমি শুধু চেয়েছি।